If this world were mine.
Hey, Roman numeral 7 beige, rabbit like.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to another vlog. Title এবং ডিসক্রিপশন দেখে বুঝে গেছেন যে আজকে কি নিয়ে ব্লগ করতে যাচ্ছি। আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন ব্লগটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম বিকাশের দোকানে এসে কিছু পরিমাণ টাকা উত্তোলন করলাম, যাতে আমরা ঘুরে ফিরে এবং খিচুড়ি খেয়ে বাড়ি আসতে পারি। তারপর বিকাশ থেকে টাকা বের করার পর আমরা চলে গেলাম ইনাতপুরের উদ্দেশ্যে। যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। যেহেতু আমাদের ইনায়েতপুর যেতে যেতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, রাত না হলে তো আর খিচুড়ি খেয়ে মজা পাওয়া যায় না। তার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা ইনায়েতপুরে বেড়িবাঁধে গিয়ে কিছুক্ষণ সময় কাটাবো। সময় কাটানোর পর ওইখান থেকে একটু ঘুরে ফিরে তারপর খিচুড়ি খেতে যাব, কারণ আমাদের মূল উদ্দেশ্যই ছিল খিচুড়ি খাওয়া। তার জন্যই আমরা চলে এলাম ইনায়েতপুর বেড়িবাঁধে। ইনায়েতপুর বেড়িবাঁধে এসে আমরা কিছুক্ষণ সময় কাটাতে লাগলাম। আর এখানে এসে প্রায় রাতই হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন গাইস, এত মানুষ এখানে, রাত হলেও যে এত মানুষ থাকে আমরা তো আর জানি না। আমাদের বাড়ির কাছে ইনায়েতপুর বেড়িবাঁধ হলেও আমরা সচরাচর এখানে আসি না। তো এখানে এসে অনেক ভালো লাগলো। চারদিকে সতেজ বাতাস এবং নদীর পানির গর্জন এক কথায় অসাধারণ। আর চারপাশে অনেক লোকজন, অনেক ভালো লাগলো। অনেক সুন্দর একটি সময় কাটালাম এখানে এসে। তারপর বাঁধ থেকে যাওয়ার পথে দেখা হলো এই চাচার সাথে। এই চাচা 20 টাকার বিনিময়ে কে কত জোরে ঘুষি দিতে পারে তাই পরীক্ষা করতেছে। তো দেখলাম সবাই মিলে ঘুষি দিতেছে। তো তারপর আমরাও সিদ্ধান্ত নিলাম যে আমরা ঘুষি দেব। তারপর আমি, নাইম এবং মামা তিনজন মিলে ঘুষি দিলাম, কিন্তু ওদের দুইজনের চেয়ে আমি সবচেয়ে শক্তিশালী ঘুষি দিয়েছি, সবচেয়ে বেশি পয়েন্ট আমি নিজেই তুলেছি। তো তার জন্য আমি একটু খুশি হলাম। তারপর ঘুষাঘুষি শেষ করে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ভাইরাল গোলামের হোটেলে, কারণ আমরা নিয়ত করেছি যে আজকে এইখানেই গরুর মাংস দিয়ে খিচুড়ি খাবো। এখানে আসার পর আমরা শুনি খিচুড়ি প্রায় শেষ হয়ে গেছে এবং গরুর মাংস শেষ হয়ে গেছে। যা শুনে আমাদের মনটা অনেক খারাপ হয়ে গেল। তো এখন কি আর করা যাবে, সবই ভাগ্য। তো খিচুড়ি পাইনি তো কি হয়েছে। আর একটু সামনে আসার পর ইনাতপুরের ভাইরাল মুড়ি ভর্তা তো পেয়ে গেলাম। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে এখান থেকে আমরা 10 টাকার করে 3 প্লেট মুড়ি ভর্তা খাবো। তারপরে মামাকে অর্ডার দিলাম যে মামা আমাদের জন্য স্পেশাল ভাবে 3 প্লেট মুড়ি ভর্তা বানিয়ে দিন। তো মামা বলল ঠিক আছে, আপনি একটু দেরি করেন, আমরা বানিয়ে দিচ্ছি। তো তারপর মামা বিভিন্ন রকমের মশলা দিয়ে ইনায়েতপুরের বিখ্যাত মুড়ি ভর্তা বানিয়ে দিচ্ছে। এইখানে আমাদের প্রায় আসা হয়, কারণ এটা আমাদের ইনাতপুরের বিখ্যাত একটি মুড়ি ভর্তা, অনেক ভালো লাগে এনার মুড়ি। তারপর আমাদের 3 প্লেট মুড়ি ভর্তা বানিয়ে দিল।
এবং মুড়ি ভর্তা হাতে পেয়ে আমি আর লোভ সামলাতে পারলাম না। তারপর আমি এক চামচ নিয়ে মুখে দিলাম। কি বলবো গাইস, এক কথায় অসাধারণ। আপনার বাড়ি যদি সিরাজগঞ্জে হয়ে থাকে আর আপনি যদি জীবনে কোনোদিন এনায়েতপুর বেড়িবাঁধে এসে থাকেন, তো আপনি সর্বপ্রথম এই মামার মুড়ি ভর্তা ট্রাই করবেন, তারপরে আমাকে জানাবেন যে কেমন লাগলো মুড়ি ভর্তাটি। তো যাই হোক, শুধু মুড়ি ভর্তা খেলেই তো আর কাজ হবে না। আমরা যেহেতু খিচুড়ি খেতে এসেছি, গোলামের এখানে খিচুড়ি পাইনি তো কি হয়েছে, আমাদের এনায়েতপুরে আরো বিখ্যাত বিখ্যাত খিচুড়ির দোকান আছে। তার জন্য আমরা চলে আসলাম আরো একটি খিচুড়ির দোকানে। এই দোকানটার লোকেশন আমি বলে দিচ্ছি, এনায়েতপুর থানার গেটের ঠিক অপোজিট পাশে এই দোকানটি। এখানকার খিচুড়ি অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে। তো এখানে আসার সাথে সাথেই আমাদেরকে খিচুড়ি পরিবেশন করলো। তো আমরা নিয়েছিলাম খিচুড়ি, যার এক প্লেটের দাম 40 টাকা। আমার কাছে মনে হয় 40 টাকা একটু বেশি হয়ে যায় খিচুড়ির তুলনায়। আগে একটু দাম কম ছিল, আগে ছিল 25 টাকা থেকে 30 টাকা, কিন্তু অতিরিক্ত সেল হওয়ার কারণে খিচুড়ির দাম বেড়ে এখন 40 টাকা হয়েছে। প্লেট খিচুড়ির তুলনায় 40 টাকা বেশি হলেও কিন্তু খিচুড়ির স্বাদ কিন্তু কম নয়, অনেক ভালোই লাগে। তারপর আমরা নিয়েছিলাম হাফ প্লেট গরুর মাংস, যার দাম 80 টাকা পড়েছে। এক কথায় এভারেস্ট, অনেক ভালোই লাগলো। গরুর মাংস এবং খিচুড়ির কম্বো এক কথায় অসাধারণ। তো আমরা এখন খিচুড়ি খাই, আর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর ফেসবুক পেজটি হলো পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।